এই যে দেখুন বন্ধুরা কেমন পটল হয়েছে। এই যে দেখুন কত সুন্দর পটল হয়েছে। দেখুন টাটকা গাছের পটল। বুঝতেই পার করেছে, অন্য লোক চাষ করেছে, জমিটা আমাদের। এর ভেতর ভেতর কিন্তু পটল আছে। এই যে এই দেখুন কি সুন্দর পটল হয়েছে। এই যে পটল গাছের ভেতরে ভেতরে পটল হয়ে আছে। এই যে দেখুন, এই যে ছোট ছোট
এই যে এখানে আমি দুটো পটল তুলে নিয়েছি, তারপরে আবার তুলছিলাম। পটলগুলো খুব বড় বড়। এই সাইডেও তুললাম, ওইখানে মা তুলছে। এই যে দেখছি কোনটা বড় সেগুলো তুলবো। এখানে একটা পাকা পটল খুঁজছি ভেতরে কোথায় আছে, ওখানে ছোট ছিল বলে তুলিনি আর।
ভেতর ভেতর সব পেকে কত পটল তোলা হয়েছে,
ওই ওই বাবা,
অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, ওই
দেখেছেন মাঠে যে টাটকা পটল হয়েছে, মাঠে গিয়ে দেখিয়েছি তোলা। এই টাটকা পটল তুলে নিয়ে এসেছি। পাশে ঢ্যাঁড়স হয়েছিল, দেখিয়েছিলাম। সে পাশে ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স গাছগুলোও দেখিয়েছিলাম। টাটকা তুলে নিয়ে যখন পটলটা আমরা তুলে নিয়ে চলে এসেছিলাম। এই টাটকা পটলের দোরমা করলে দারুণ লাগবে খেতে। পুরো ভিডিওটা দেখবে। পটলের দোরমার জন্য কি কি মশলা নিয়েছি দেখিয়ে দিই। এটা গরম মশলা মানে কাঠটা, আর এটা হলো জিরে, এটা ধনে, এটা গরম মশলার গুঁড়ো, এটা লবণ, লঙ্কার গুঁড়ো, চিনি আর হলুদ, আর পেঁয়াজ, আদা আর রসুন, সর্ষের তেল আর নারকেল বাটা, যে হলুদ গুঁড়ো। এই আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়ে চলে আসবে। এই যে একটা এদিকে কাটবো আর একটা উল্টো দিকে কাটবো।
এরকমভাবে আবার উল্টে নেবো। এই যে এই পটলটা মানে মাটিতে লাগানো আছে, মানে ভাড়া করা নেই, ধান লাগানো হবে বলে ভাড়া করা হয়নি। আর ধান যদি না লাগাতো তাহলে এটা হচ্ছে ভাড়া করলে অনেক দিন পটলগুলো থাকতো, এ বেশি দিন আর থাকবে না। এই গাছে টাটকা পটল দোরমা করলে না দারুণ খেতে লাগে।
হো না।
হ্যাঁ, একটু লবণ মাখিয়ে নেবো, একটু হলুদের গুঁড়ো দেবো, ভালো করে মাখিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে তেল দিয়ে দেবো। মেঘের অবস্থা যা হয়েছে, কড়াতে তেল দিয়ে দিলাম।
পটলগুলো কড়াতে ছেড়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেবো তেলের ওপরে। পটলগুলো পুরো তেলের ওপরে ভালো করে ভাজতে হবে। পটলগুলো যত ভালো করে ভাজবে তত পটলগুলো খেতে ভালো লাগবে। এবার নারকেলটা আমি নারকেলটা মিক্সিতে বেটে নিয়েছিলাম কোড়ার পরে, এবার ছেঁকে নিচ্ছি আমি। ছেঁকে নারকেলের দুধটা বের করে নেবো।
এই যে দুধটা বেরাবে, এই দুধটা দেবো।
নারকেলের দুধটা বের করে নিয়েছি। এবার এই চিপড়েগুলো
এই যে নারকেলের চিপড়েটা দেবো না, চিপড়েটা দিলে বাজে খেতে লাগবে।
ফেলে দেবো। এগুলো চিপড়ে আমরা পটলটা আবার ভালো করে ভেজে নেবো।
পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
এই পটলের যে তেল রয়েছে পটল ভাজা, এই তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, আদা যেটা পেস্ট করে এনেছিলাম এটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। যতক্ষণ না এই মশলাটার কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ লেড়ে যাব। ভালো করে কষাতে হবে, না রসুনের একটা কাঁচা গন্ধ থাকবে, আদা পেঁয়াজটাও একটু ভাজা হয়ে যাবে। এটা ধনের গুঁড়ো, এটা দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো। আর মেঘ দেখুন না, জল পড়ছে। লবণ দিয়ে দেবো, যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য একটু জল দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। এবার পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো এবার দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। এতে একটুকু জল ব্যবহার করব না।
গরম মশলার গুঁড়োটা দিয়ে আমার পটলের দোরমাটা হয়ে গেছে। এবার লাবিয়ে নেবো। প্রচুর বৃষ্টি চালু হয়ে গেছে, গন্ধটাও কিন্তু দোরমার দারুণ গন্ধ বেরিয়েছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বাবু ভেতর থেকে বায়না করছে। পুরো বৃষ্টিতে ভিজে গেছি আমি, দেখুন পুরো রান্নাঘরের জল থই থই করছে চারদিকে, এত বৃষ্টি হচ্ছে, পুরো গা ভিজে যাচ্ছে, রান্নাঘরে জল পড়ছে। পটলের দোরমাটা আমি লাবিয়ে নিয়েছি। এটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমরা ভালো করে তোমার দেখাতে পারলাম না। পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর বাবু ভেতর থেকে প্রচুর চেল্লাচ্ছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টি, পুরো ভিজে গেছি।